যান এখান থেকে।
দেখ হয়েছে ভাইয়া,
দেখেন না ওনার কি যেন হয়েছে।
এগুলো কি করতেছেন আপনারা?
ময়লা ছিল।
আপু আজান দিচ্ছে, মাথায় কাপড়টা দিন।
আপনার সমস্যা কি?
আপনি আপনার কাজ করুন, আমরা আমাদের কাজ করুন।
আপনি অবশ্যই একজন মুসলিম মানুষ,
আমাদের জ্ঞান দিতে আসছেন?
জ্ঞান দিতে আসেন আপু, আজানের সময় অ্যাটলিস্ট কাপড়টা মাথায় দিন।
আপনাকে বলতে বলিনি, এটা আমার পার্সোনাল ব্যাপার।
এটা হচ্ছে আমার দাওয়াত, ইসলামের দাওয়াত আমি আপনাকে দিচ্ছি।
আপনি আপনার কাজ করুন।
আমি তো আমার কাজই করতেছি, কারণ আজানটা দিচ্ছে অ্যাটলিস্ট উনি ওনার মাথায় কাপড় দিক। আর এই নির্জন জায়গায় আপনারা কি স্বামী স্ত্রী?
আপনি এত কথা বলতেছেন কেন? আর আপনাকে বলবো কেন?
আপনার ভালোর জন্যই বলতেছি, এই জীবন তো আর জীবন না, তাই না? বলুন।
মহিলা কখন থেকে বক বক করতেছে জান তো আপনি।
আমি যাব ঠিক আছে, বাট আমার আপনাকে সতর্ক করা উচিত, তাই আমি আপনাকে সতর্ক করতেছি।
এত লেকচার দিয়েন না, যান এখান থেকে।
আজান দিচ্ছে আপু, মাথায় কাপড়টা দিন।
আরে যান তো আপনি, যান যান, আপনি আপনার কাজ।
আমি আরেকটাও কোশ্চেন উত্তর করছি, আপনারা কি স্বামী স্ত্রী? আপনি কেন এইভাবে বসে আছেন?
আপনাকে কেন অ্যান্সার দিব আমরা?
একে তো আজানের উত্তর আপনারা দিচ্ছেন না, তার উপর মাথায় কোনো ওড়না নেই, তার উপর এই যে গুনাহ, বড় গুনাহ কাজ করছেন, হালাল সম্পর্কে তৃপ্ত হন, হারাম সম্পর্ক থেকে হালাল সম্পর্ক যে কত উত্তম সেটা যদি জানতেন কখনো এইভাবে থাকতেন না।
তুমি এই মহিলাকে কিছু বলবা? কখন থেকে বক বক করতেছে।
আমরা গার্লফ্রেন্ড।
আপনারা কেন রাখতেছেন? আমার কথাটা শেষ করতে দেন। আপনারা কেন রাখতেছেন? আমি আপনাদের ভালোর জন্যই বলতেছি। আপনারা যদি একটু আমার কথাতে আপনাদের কোনো কাজে আসে তাহলে সেটা আমার জন্য অনেক ভালো এবং আপনাদের জন্য সবচেয়ে বেশি ভালো।
যান এখান থেকে। বেয়াদব মহিলা কোথাকার। মহিলা সাহস কি দেখছো?
এগুলো কি করতেছেন আপনারা?
আপনি আবার কোত্থেকে আসছেন? একজনই দিতেছে জ্ঞান, আপনিও জ্ঞান দিবেন?
আপনারা দেখতেছি, আমি দেখতেছি আপনারা ওনাকে মারতেছেন, এরকম করতেছেন কেন?
ও, এটাকে আবার নিয়ে আসছেন? এটা কি আপনার চামচা?
আপনারা এখানে উল্টাপাল্টা কাজ করতেছেন, এইভাবে না করে ইসলামের দাওয়াত দিচ্ছি, এই সে আমার ভালোর জন্য এসেছে, আপনাদের ভালোর জন্য এসেছে।
আপনি জ্ঞান দিয়ে কি আমাদের বলেন?
জ্ঞান দেওয়ার কেউ না, আমি আপনাদেরকে জাস্ট একটু বুঝাচ্ছি যে এই যে আজান দিচ্ছে অ্যাটলিস্ট তখন আপনি মাথায় কাপড় দেন।
আমি আজান দিলে মাথায় কাপড় দিব কি না, আমি নামাজ পড়বো কি না, এটা আমার একান্ত পার্সোনাল ব্যাপার।
আমার বোঝানোর কাজ আমি আপনাদেরকে বুঝেছি, এই জীবন তো আর জীবন না, একটা সময় তো আপনাদের মরতে হবে, তাই না?
আচ্ছা, আপনি কি মুসলিম?
আপনাকে কি মনে হয় আমাদের হিন্দু দেখে মনে হয় নাকি?
তাহলে এই যে মুসলিম ধর্মের যে নিয়ম কানুনগুলো আপনারা কেন পালন করতেছেন না?
এখান থেকে যাবা, একটু আগে কিন্তু ওনার গায়ে হাত তুলছে, এখন তোমার গায়ে হাত তুলবো, যাও।
জানেন।
এটা আমার বোঝানোর কাজ, আপনাদেরকে বুঝেছি, আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুন।
ভালো।
দেখছো আমাদের সময়টাই নষ্ট করে দিল মহিলাগুলো এসে।
এই দাঁড়াও, ব্যথা ব্যথা করতেছে বুঝছো?
এই কি হয়েছে? এই কি হয়েছে তোমার?
একটু পানি আনো,
আল্লাহ কি হয়েছে তোমার?
পানি আনো, একটু পানি।
আমার একটু বলো না, পানি কোথায় পাই?
আসো,
যাও যাও যাও,
পানি
কিছু হয়েছে ভাইয়া?
দেখেন না ওনার কি যেন হয়েছে।
এই যে পানি খাওয়ান তাড়াতাড়ি। অবশ্যই বিসমিল্লাহ বলে খাওয়ান।
কেন পানি? বিসমিল্লাহ।
হাতে পানি দাও।
কেমন লাগতেছে তোমার? পাই না, পাই না।
ঠিক আছে।
হ্যাঁ, আর ওটাও একটু সুস্থ মতো দাঁড়াও।
আপুরা কোথায় এখানে ছিল?
পানি তো উনিই দিয়ে গেল।
আল্লাহ, ওনার কারণে আজকে আমার জান বাঁচছে।
না আসলে উনি ঠিক কথাই বলছে। আজকের পর থেকে আমরা
মাথায় ঘুমটাটা দিয়ে ফেলো, চলো।
চলো, আজকের পরে থেকে আমরা নামাজ পড়বো। কি বলো?